নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ দেখাবো ডিমের একটা রেসিপি। এর জন্য প্রথমেই আমি রান্নাতেই চলে যাচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি সাদা তেল। এখন আমি হাফ চামচের মতো দিয়ে দিলাম বাটার। আমি এখানে বাটার ব্যবহার করছি, আপনারা চাইলে ঘি ব্যবহার করতে পারেন। রান্নার জন্য যা যা লাগবে সবই আমি জোগাড় করে রেখেছি। আমি রান্না করতে করতে আপনাদের বলে দেব। আর যেহেতু এটা ডিমের রেসিপি, এই জন্য ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। প্রথমে মিহি করে কুচিয়ে রেখেছিলাম দেড়খানার মতো পেঁয়াজ, সেটা বেরেস্তা করে নেব। পেঁয়াজের মধ্যে সামান্য চিনি দিয়ে দেব, তাহলে বেরেস্তাটা মুচমুচে হবে। অপরদিকে ডিমগুলো, সেদ্ধ করে রাখা ডিমগুলো আমি ছুরির সাহায্যে এইভাবে একটু চিড়ে চিড়ে নিচ্ছি। দেখুন, তাহলে মশলাগুলো ডিমের মধ্যে ভালো মতো ঢুকে যাবে। বেরেস্তা আমার হয়ে গেছে, আমি এবার তুলে নেব। তেল ছেঁকে ছেঁকে বেরেস্তাগুলো আমি তুলে নিচ্ছি। দেখুন, হয়ে গেছে। এবারে ওই তেলেই আমি ডিমগুলো প্রথমে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে তুলে নেব। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন। নুন দিয়েই শুধু ডিমগুলো ভেজে নেব। হালকা করে ভেজে তারপরে তুলে নেব। RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, ডিম ভাজা তো আমার হয়ে গেল। এবারে ওই তেলের মধ্যে আরও দেড়খানা পেঁয়াজ ডুমো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ছোট ছোট কয়েক টুকরো আদা।
8 থেকে 10টা রসুনের কোয়া, 4টে কাঁচা লঙ্কা, আর দেব 10 থেকে 12টা আমন্ড বাদাম আমি খোসা ছাড়িয়ে রেখেছিলাম। সব কিছু দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। তুলে ঠান্ডা করে তারপরে এটা একটা পেস্ট করে নেব। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। কড়াই বসিয়ে একে একে সব মশলাগুলো আমি এখন দিয়ে দেব। দেখুন, প্রথমেই পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন আর আমন্ড বাদামের যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার ওই মিক্সির বাটিতেই আমি 2 চামচ টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেটা এবারে দিয়ে দিচ্ছি। দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচের থেকে কম গোলমরিচের গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন, আমি আমার মতো দিচ্ছি। আর দিলাম ছোটো চামচের 1 চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি সামান্য চিনি, দুটো তেজপাতা, গোটা গরম মশলা আর কয়েকটা গোটা গোলমরিচ আমি এখানে দিয়ে দেব। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এখনও কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অন করিনি। সব কিছু মেশানোর পরে এবারে গ্যাসের ফ্লেমটা অন করে দেব। মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আমি এখন অন করে দিয়েছি। দেখুন, গ্রেভিটা ফুটে উঠেছে। কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব।
এইভাবেই অনবরত কিন্তু নাড়তে হবে, যেহেতু টক দই দেওয়া আছে, বাদাম দেওয়া আছে। এবার গ্রেভিটা ভালো মতো ফুটে গেলে তারপরে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। দিয়ে আবারও নাড়াচাড়া করে এবার আমি গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে ঢেকে ঢেকে রান্নাটা করে নেব। রান্নাটা হয়ে এসছে। ওপর থেকে আমি যে প্রথমে বেরেস্তা করে রেখেছিলাম সেটা দিয়ে, পুরোটা এখনও দিইনি, অর্ধেকটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এরকম গ্রেভিটা থাকবে। এবার বাকি বেরেস্তা দিয়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে কিছুক্ষণ ঢেকে রাখব। ডিমের রেসিপি আমার হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই রেসিপি দিয়ে ভাত, রুটি, লুচি, পরোটা সবই কিন্তু খাওয়া যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।